হাদিস এবং সুনার মধ্যে পার্থক্য কি হাদিস এবং সুনার মধ্যে কি পার্থক্য এ নিয়ে অনেকেই আধা জল খেলে নেমেছেন যে কেউ কেউ যে হাদিস এবং সুনার মধ্যে পার্থক্য করতেই হবে আবার কেউ কেউ দুইটাকে একেবারে না একই শব্দ কোনো পার্থক্য না এটাও আবার বলে থাকেন হাদিস এবং সূন্যার মধ্যে পার্থক্য কি প্রথমত কিছু মানুষ আছে যারা বলে যে দুটো মধ্যে বিরাট পার্থক্য এটা আগে উল্লেখ করি একদল মানুষ মনে করে থাকে হাদিস এবং সুনার মধ্যে বিরাট পার্থক্য হাদিস হচ্ছে রসুলের বাণী আর সূন্য হচ্ছে যেগুলি আমলি যেগুলো আমল করা যায় আর বা যেগুলো আমল করা যায় না এগুলো হাদিস হিসেবে থাকবে এই জাতীয় ব্যাখ্যা আমাদের সর্বসারণ কখনও করেন নাই এগুলো পরবর্তী লোকেরা কেউ কেউ করেছে পরবর্তী কেউ কেউ করেছে আগে কেউ করেন সরফরাখ্যমন্ত্রী করতেন না তারা হাদিস বলতে সুননা বলতে সূন্য বলতে হাদিস বলতেন হাদিস বুঝতেন আপনি এই জন্য দেখবেন সুনানের কিতাব সমূহ আসে কিতাব সুনান লেবনে মাজা সুনান লেতির মেজি সুননার কিতাব এগুলো এগুলো সুননা সুনান লেবনে মাজা সুনান লেতির মেজি সুনান লে ইমা লে ইমা আহমেদ সুনা ল আহমদ আহমদিন হাম্বল সুননা আলিবিনী আবি সুন্না আবি দাউদ সুন্না আবিদাউদ আবি দাউদ সুননা নামে মানে শত কিতাব আছে ছোট ছোট মিলেই বিভিন্ন আকিদের কিতাবও সুননা লেখা হয়েছে তো সুন্না নামে যেগুলো লেখা হয়েছে সেগুলিতে হাদিস নেই সবগুলি হাদিস আছে আমলই আমলি না বলেছেন কাজ করেন নেই তাহলে যারা বলে সুননা নামে শুধু শুধুমাত্র ওইগুলিকে বুঝলেন যেগুলো আমলিগুলি এটা ঠিক বলেন নাই কারণ সুননা নামে কিতাব লেখা হয়েছে এগুলিতে হাদিসও আছে কথাও আছে আমলিও আছে যেগুলো কোনোদিন আমল করে না সেগুলো আসে রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেছেন যে যে ব্যক্তি গিয়েছিল যে ব্যক্তি গিয়েছিল যে ব্যক্তি জিজ্ঞাসা করেছিল যে আমরা যে অল্প পানি নিয়ে যাই আমরা যদি কোনো সমুদ্রে যাই সেই সমুদ্রের পানি দিয়ে উজু করতে পারবো কি না রসুর কী বলেছেন হুয়া তহুরু মা হাইলু মাইতে তু তার পানি পবিত্র এবং তার মরা জিনিসও খাওয়া যাবে অর্থাৎ সমুদ্রের মরা জিনিস উপরের মরা জিনিস সমুদ্রের মূলে নয় সমুদ্রের যে সমস্ত প্রাণী আছে যেমন মাছ এই জাতীয় জিনিসগুলো তো সেগুলো তিনি খাওয়া যাবে বলছেন তো হালাল সেখানে আপনি দেখেন এটা কিন্তু রসুল নিজে খান নাই রসুল রোজু রসুল কিন্তু নিজে সমুদ্রের উপর যাইয়া উজু করে আসেনি মুখে বলেছেন শুধুমাত্র এখন আপনি কি শুননা এবং এটা কি শুননা বলবেন না অবশ্যই শুন না কারণ এটা আবুদ নাসাই তিন মাঝে সব হাদিসে কিনতে আসছে এবার এটা শুননা শুননা তো এটা শুননা হলে আপনি শুনবেন হাতজিমি কি পার্থ করছেন এরকম পার্থক্য তো হাদিসে আসে নেই এরকম পার্থক্য আপনি করবেন না বা এরকম হাদিস স্বল্প করেন নাই এই পার্থক্য পরবর্তীতে কেউ কেউ করেছে আমি তো অস্বীকার করছি না পরবর্তী এবং অনেক পরবর্তী বিশেষ করে তারা অষ্টম শতাব্দীর মধ্যে যারা আসে তারা এই পার্থক্য কেউ কেউ উল্লেখ করেছেন এটা আসলে কোনো সত্যিকারের পার্থক্য নয় কারণ হাদিস এবং সুননার মধ্যে মৌলিকভাবে আসলে মৌলিকভাবে পার্থক্য নেই যে পার্থক্যটা আসে একটা জিনিস এটা হচ্ছে হাদিস এবং সুন্না হাদিস বলতে সাধারণত কথা কাজ এবং অনুমোদনকে বোঝায় আর সূন্য বলতে রসুলের সিরত সুরতকেও বোঝায় অর্থাৎ রসুলের যে সমস্ত আখলা ছিল সেগুলিও সুন্নার ভিতরে পড়ে রসুল যে সমস্ত যে সমস্ত যে সমস্ত এ ছিল সূনা খালকিয়া এবং ফুলকিয়া যেটাকে বলা হয় সৃষ্টিগত যে বৈশিষ্ট্য সেগুলো সুন্না অন্তর্ভুক্ত এবং রসুলের চারিত্রিক বৈশিষ্ট্য সেগুলো শূন্য অন্তর্ভুক্ত এটা বলা হয় হাদিস বলতে সাধারণত এগুলিকে উল্লেখ করা হয় না তারপরে দেখা যাবে আমরা দেখি যে হাদিসের কিতাবে হাদিসের কিতাব সেগুলিতে শূন্য উল্লেখ আছে এর অর্থ হচ্ছে হাদিস বলতে ওটাকে অস্বীকার একেবারে নো করা হয় না তবে এটাকে ভাগ করেছে পরবর্তীরা মহাদ্দি এবং অসুলিরা ভাগ করেছে মহাদ্দ সুন্না বলতে পছন্দ করেন তারা সুন্না বলতে এগুলি সবগুলিকে বোঝান আর অসুল হাদিস বলতে তারা আলাদাভাবে শুধুমাত্র যেগুলো কথা কাজ এবং অনুমোদনকে বোঝেন আর যেগুলি সুল্লাহ সাল্লা চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার সৃষ্টিগত বৈশিষ্ট্য এগুলিকে তারা আলাদা সামাইল নাম দিয়েছেন মহাদ্দ আর অন্যরা সেটাকে যারা অসুলি আছে তারা এভাবে ভাগ করেছে যে শূন্য আমলিয়া সুন্না যেগুলো রসুল্লাহ সাল্লাহ আসলামের কথা কাজ এবং কথা অনুমোদন এগুলো হচ্ছে হাদিস আর যেগুলো রসল্লাহ আসলামের কথা কাজ অনুমোদন এবং সাথে সাথে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার সৃষ্টিগত বৈশিষ্ট্য এগুলো তারা সুন বলে থাকেন এটা একটা অতিরিক্ত জিনিস যেটা পার্থক্য এটার মধ্যে আমলের ক্ষেত্রে কোনো পার্থক্য হয় না এই জন্য যারা আহস শুননা তারা আসহাবুল হাদিস যারা আসহাবুল হাদিস তারা আলুসূন্য এই শূন্যের মধ্যে পার্থক্য করা যায় না এগুলির মধ্যে পার্থক্য করা অর্থ হচ্ছে আমরা বিভ্রান্তি ডেকে আনা এটা যেন কখনো না করি যারা এগুলি করবে তারা আসলে ভুল ভদ্র আছে এই জন্য কোনো স্বল্প সালীনটা আপনি দেখবেন না তারা শূন্য এবং হাদিসের মধ্যে পার্থক্য করে নাই তারা হাদিসের কিতাবে শূন্য নিয়ে আসেন শূন্যর দিয়ে হাদিস নিয়ে আসছেন এরা এর মধ্যে কোনো পার্থক্য করে নাই এবং এটা তারা তা এটাই বুঝতেন রসুল্লাহ সাল্লা ইসলাম হাদিস বর্ণনা করেছেন দেখেন রসুল্লাহ সাল্লাম হাদিস বর্ণনা করেছেন এগুলি সুন্নার কিতাবে নিয়ে আসছেন রসুল হাজি বলে হাদিস হুকা কাদ কাদবিয়ে ফাঁকাতি কাদম না যে ব্যক্তি জেনে শুনে আমার উপর কোনো হাদিস বর্ণনা করবে এবং সে দেখে মিথ্যা বলছে যেন তার বাড়িঘর করে নি হাদিস আসছে এটা হাদিসে শূন্য এটা কারণ এটা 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 হাদিসের শূন্য গীতা আসছে সুতরাং এগুলির মধ্যে এই জাতীয় পার্থক্য যারা করে থাকেন তারা সঠিক কাজটি করেন না এগুলি হচ্ছে পরবর্তীতে বিভিন্ন বানো কাহিনী কার কর্মকাণ্ড এগুলির মাধ্যমে তারা যে জিনিসটা করতে চাচ্ছে সেটা হচ্ছে রসুলুল্লা সাল্লাই ইসলামের শূন্য উপর আমল করে কিছু হাদিসের উপর আমল ছাড় করবেন কিছু হাদিসের আমল ছাড়বেন এই বুদ্ধি করে তারা হাদিসের সূন্যের মধ্যে ভারতীয় করে থাকেন না রসুল্লাহাম যা এসেছে শূন্য হোক সূন্য নাম দেওয়া হোক বা হাদিস নাম দেওয়া আপনি যেটাই দেন না কেন তার কথা কাজ অনুমোদন তার চারিত্রিক বৈশিষ্ট্য সৃষ্টিগত বৈশিষ্ট্য যদি আমাদের আমল করার মতো কিছু থাকে সবগুলি আমল করতে হবে সবগুলি মেনে নিতে হবে কোনোটাকেই বাদ দেওয়া যাবে না কোনোটাকেই হাদিস বলে কথা বলে বাদ দেওয়া যাবে না সবগুলিকেই আমলযোগ্য হিসাবে মনে করতে হবে যে নাম আপনি যেটাই দেন না কেন আমল করতে হবে আপনি হাদিস এবং সুন্না যে নামে দেন না কেন হাদিস এবং সুন্নার মধ্যে এই পরিবাসীগত এই পার্থক্যটা আসলে আমরা পরবর্তীদের মধ্যে দেখেছি কেউ কেউ করেছেন খুব কম লোক কিন্তু এটা হচ্ছে বর্তমানে খুব প্রচলিত একটি ধারা প্রচলিত একটি নাউজ বিল্লা এই জন্য এটাকে মানা যাবে না কখনো নয় সুন্না এবং হাদিসের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নির্দেশ করা যাবে না সুন্না এবং হাদিস সবগুলি যেই বলেছে না কেউ বলে থাকেন যে অমুক সোহেব সুননাচে সাহেবে হাদিস এটা অর্থে এই কথা উদ্দেশ্য না এটা হচ্ছে তিনি আমরা যেটা বলি যে একজন মানুষ শূন্যতার উপরে আমল করে কিন্তু হাদিসের কিতাবের উপরে তার জ্ঞান কম এটা বলা হচ্ছে তিনি এইটা বলা হচ্ছে এইটা উদ্দেশ্য এখানে বলা হয়ে থাকে সুফিয়ান রিয়ানা মালেক এবং আরেকজন সম্পর্কে তিনজন সম্পর্কে আউজারি সম্পর্কে জিজ্ঞাসা করেছে অমুক কি অমুক কি অমুক কি তো একজন উত্তর দিচ্ছেন যে অমুক হচ্ছেন সোহাবু শূন্য অর্থাৎ তিনি বুঝেন তিনি জিনিস বুঝেন তবে হাদিসের ক্ষেত্রে তার অবদান কম আরেকজন হচ্ছে সহায়বু হাদিস অর্থাৎ হাদিস নিয়ে গবেষণা করেন আরেকজন হচ্ছে তিনি এরকম এভাবে তিনি বলেছেন অর্থাৎ এক একজন এক এক গবেষণার ফিল্ডকে আলাদা করা হচ্ছে সেটাতে তিনি আমল এটা বুঝেন আমল করেন এটাকে তারা স্বাভাবিক শূন্য এটা উল্লেখ করেছেন যে তিনি আমল বেশি করেন তিনি বেশি বেশি করে কাজ করতেন যেটা হাদিস যেটা পাইতেন তিনি আমল করতেন কিন্তু হাদিসের যে ধারা যেটা হাদিস সংরক্ষণের ধারার মতো কাজ হাদিস একজনের কাছে প্রসার করে প্রসার করে বেড়ানো কথা বলা বর্ণনা করা যেটা দোয়া করেছেন যাদের জন্য নদরল্লাহ ইমরান সামা মিন্নি মকার ওয়াহা ও আদা কামা সামি আহা ফারুক বা হা মিল গায়ের পক্ষে রূপ বা ইলা মানু আফকআ মিনহু আল্লাহ তাআলা তার চোখ তাদের মুখ কেও সুব্রজ্জ্বল করে দেন যারা আমার হাদিসকে শুনবে তারপর সেটা পৌঁছে দিবে এই জাতীয় পৌঁছতে পারেন অর্থাৎ এত বড় হাদিসের খাদ্য হিসেবে বিবেচিত হয় না এটা বলা উদ্দেশ্য এটা বলা উদ্দেশ্য কিন্তু তিনি ফেক খেয়ে দিয়েছে অর্থাৎ তাকে আরও বড় উদ্দেশ্য যে তিনি আমলি জিন্দিগিতে খুব বেশি আমল করেন একটা হাদিস পাইলে আমল শুরু করে দেন তিনি হাদিসের জমা করা চিন্তা করেন নাই এটা এই কথা বলা উদ্দেশ্য এখানে কখনো পার্থক্য করা মূলত উদ্দেশ্য না কেউ কেউ এটা তারা ভুল বুঝতে পারে যদি এটাকে এই সন্দেহটাকে আমরা চেষ্টা করলাম যে এটাকে বুঝাতে যে এটা সন্দেহ এটা ভুল ভুল তো হাদিস এবং শূন্য একই জন্য কোনো পার্থক্য নাই কেউ যদি এইভাবে পার্থক্য করেন যে এটা আমল করা যাবে হিসেবে শূন্য আমার যদি আমল করা নাই এটা হাদিস তাহলে ঠিক বলেন এই কথাটা এটা কখনো ঠিক হতে পারে না আপনি এটাতে উদাহরণ দিলেই বুঝবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এটা কি শূন্য না আমল যদি কোনো দাঁড়াব আমলি যা আমলই হয়ে যায় তাহলে সবাইকে দাঁড়িয়ে করা শুরু করে দিব হ্যাঁ নিষেধ নেই যদি কোনো কারো ওষুধ থাকে যে অবস্থা থাকে যে অবস্থার ছিল তাহলে শূন্যের উপর আমল করতে হয় তাহলে হাদিস এবং শূন্য দুটোর উপর আমল করতে হবে কোনোটাকে বাদ দেওয়া যাবে না এটা আশা করি আপনার বুঝে আসছে